বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত মা ও বোনেরা, আপনাদের জন্য সুখবর।
সম্মানিত মা ও বোনেরা, আপনাদের জন্যই এক দারুণ সুখবর।
আজাহার ভাইয়ের ভ্রাম্যমাণ চাউল গুঁড়া করার মেশিন এখন আপনার বাড়ির কাছে চলে আসছে।
ঠিকই শুনেছেন, আজাহার ভাইয়ের ভ্রাম্যমাণ চাউল গুঁড়া করার মেশিন এখন আপনার বাড়ির কাছেই চলে এসেছে।
এখানে আতপ চাউল, সিদ্ধ চাউল গুঁড়া করা হয়।
তাই যিনারা আতপ চাউল ও সিদ্ধ চাউল গুঁড়া করে নিতে ইচ্ছুক, তেনারা আর সময় নষ্ট না করে চলে আসুন আজাহার ভাইয়ের এই ভ্রাম্যমাণ চাউল গুঁড়া করার মেশিনের কাছে।
আজাহার ভাইয়ের চাউল গুঁড়া করার মেশিনে একদম মিহি গুঁড়া হয়।
এই গুঁড়া দ্বারা সকল প্রকার পিঠা, উন্নত মানের পিঠা তৈরি করা যাবে।
এখানে নিজস্ব প্রযুক্তিতে ভাঙানো একদম ফ্রেশ গুঁড়া মশলা পাওয়া যায়।
হ্যাঁ, ভুলে যাবেন না, এখানে নিজস্ব প্রযুক্তিতে ভাঙ্গানো একদম ফ্রেশ গুঁড়া মশলা পাওয়া যায়,
যেমন মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া।
হলুদ গুঁড়া, তাই বিভিন্ন রকমের এই গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া ও ধনিয়া গুঁড়া নিতে চলে আসুন আমাদের আজাহার ভাইয়ের চাউল গুঁড়া করার মেশিনের কাছে।
Mobile 01303610814।
আজ, কাল, পরশু যে কোনো দিন যে কোনো সময়
আজাহার ভাইয়ের ভ্রাম্যমাণ এই চাউল গুঁড়া করার মেশিন আছে আপনার আমার আমাদের সকলের সেবায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।